الحمد لله الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ولا جد له ولا ند له ولا مثل له ولا شبيه له ولا نظير له ولا وزير له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. মহব্বতের সহিত অন্তর দিয়ে দিল দিয়ে সকলে আমার সাথে সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون. وقد جاء في الحديث قال النبي رسول الله صلى الله عليه وسلم: لو كانت الدنيا تعدل عند الله جناح بعوضة ما سقى كافرا منها شربة. رواه الترمذي. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا إلهي کر دے ہم کو اس نبی کے سامنے جس نے کیا دندن شہید احد کی میدان میں۔ بلغ العلا بکمالہ کشف الدجى بجمالہ حسنت جميع خصاله صلوا عليه وآله۔ محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ بلغ العلا بکمالہ کشف الدجى بجمالہ حسنت جميع خصاله صلوا عليه وآله۔ ہر کے خواہد ہر دو عالم نیک نام صحبت با اہل دل بایت مدام۔ از فراست مومن ہر دم فرار تا نمودی نور حق اندر قرار۔ ایک زمانہ صحبت با اہل دل بہج عمر صد سالت با درد دل۔ لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ محمد رسول اللہ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। উপস্থিত ঐতিহ্যবাহী বাইতুন নূর জামে মসজিদ কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আমার চোখের মণি মাতার তাজ হযরতে উলামা একরাম, হুফাজ একরাম, দূর দূরান্ত থেকে এলাকা থেকে আগত দিনদার ইমানদার মুত্তাকি ফরেজগার ভাইয়েরা, সম্মানিত মুরব্বিয়ান একরাম, মুরব্বিয়ান আওয়াম, কলিজার টুকরা সম্মানিত যুবক ভাইয়েরা, পর্দার অন্তর আড়ালের মুহতারামা মা ও বোনেরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রহম করলেন, করম করলেন, দয়া করলেন, অনুগ্রহ করলেন, ভালোবাসলেন, সুস্থ রাখলেন।
জুমার আহ্বানে সাড়া দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জুমা বারে মসজিদে আসার তৌফিক এনায়েত করলেন। জুমার ফরজ নামাজের পূর্বে কোরআন এবং হাদিসের আলোকে বর্তমান সমসাময়িক সংকট নিরসনে তত্ত্বতাত্ত্বিক কিছু আলোচনা শোনার জন্য তৌফিক এনায়েত করলেন মাবুদের দরবার এলাহিতে। ইমানের আওয়াজকে উঁচু করে সমস্বরে দিল দিয়ে সকলেই বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, বান্দা বিপদে আপদে বালা মুসিবত যে অবস্থায় থাকুক না কেন শুকুর আদায় করবে কার? আমাদের হায়াতের মালিককে, আমাদের জমিনের মালিককে, ভূমণ্ডলের মালিককে, সব ক্ষমতার মালিককে, মৃত্যুদাতাকে, আইনদাতাকে, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সদা সর্বদা প্রশংসায় আমাদের এই জিহ্বা তরুতাজা থাকা উচিত। ঠিক কেন জোরে বলেন? যদি আমরা প্রশংসা করি, যদি শুকুর আদায় করি, নিয়ামত বাড়িয়ে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরে নিয়ামত নিয়ামতাত ফুসুকুনাত, কুফরে নিয়ামত নিয়ামতাত বেহরে গুনাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিয়ামতের শুকর আদায় করো, যাই পেয়েছো শুকর আদায় করলে আমি তোমাদেরকে নিয়ামত বর্ধিত করে দিব। বলেন সুবহানাল্লাহ। আমরা উপরের দিকে শুধু তাকাই, নিচের দিকে তাকাই না যে আমার নিচের মানুষটি কত কষ্টে আছে, আমি আজকে যেই জায়গায় আছি এই জায়গায় আসার জন্য ওই নিচের মানুষগুলি কত প্রচেষ্টা চালাচ্ছে, এটা আমরা দেখি না। তো সম্মানিত ভাইয়ার আমার, নাশকরির কারণে আজকে আমাদের সমাজের ভিতরে অনেক এরকমভাবে মারামারি, হানাহানি, কাটাকাটি, জোর জবরদস্তি করে অন্যের সম্পদ হরণ করা, কুফরি মতবাদে বিশ্বাস করে জীবনকে নষ্ট করা, শয়তানের কুমন্ত্রণায় পড়ে জীবনটাকে শেষ করা, এটার এখন চলমান একটা সংকট। এর থেকে ফিরে আসতে আমাদেরকে হবে, ঠিক কিনা জোরে বলেন? সম্মানিত ভাইয়ের আমার, বর্তমান যে সংকটগুলি আমরা সমাজের ভিতরে আমরা দেখতেছি, বিশেষ করে আমাদের বাংলাদেশে, এক শ্রেণীর লোক কোরআন হাদিসের কোনো বালাই নেই, নাম আব্দুর রহমান, কাম হচ্ছে আব্দে শয়তান। আমার মুসল্লি আব্দুর রহমান কেউ থাকলে আবার মাইন্ড করেন না, আব্দুর রহমান কিন্তু ভালো নাম, যেহেতু নবীজি বলছেন হাব্বুল আসমাই আব্দুল্লাহ ও আব্দুর রহমান, আল্লাহর কাছে প্রিয় নাম আব্দুল্লাহ আব্দুর রহমান। আমি একটি উপমা এবং এক্সাম্পল দেওয়ার জন্য বুঝিয়েছি, নামে শুধু আব্দুর রহমান হলে হবে না, কাজও আব্দুর রহমান হতে হবে, রহমানের বান্দার মতো কাজ হতে হবে, ঠিক কিনা জোরে বলেন? তো মুসলমান শুধু নামই রয়েছে, কিন্তু আমাদের কাজে দেখা গেল যে শয়তানের কাজ, তাহলে আমরা পরকালে ইহকালে সফলতা লাভ করতে পারবো না। এই সমাজের ভিতরে সংকট, কেমন জানি একটা অবস্থা। সম্মানিত ভাইয়েরা আমার, মানুষের প্রতি মানুষের দয়া নাই, মহাব্বত নাই, মায়া, মহাব্বত উঠে গিয়েছে।
অল্প কিছু স্বার্থের জন্যে মানুষকে মানুষ হত্যা করতেছে, সম্পদ লুণ্ঠন করতেছে। আমরা সমাজের ভিতরে যারা আছি, অধিকাংশ সময় আমরা দেখি বোনের হক আমরা দেই না, ভাইয়ের হক দেই না, বঞ্চিত করি, প্রতিবেশীদের হক আদায় করি না, সন্তানদের হক আদায় করি না, স্ত্রীর হক আদায় করি না। আবার কোনো কোনো ব্যাপারে দেখা যাচ্ছে আমিও মাজলুম, জালিমের এরকমভাবে জুলুমের শিকার হচ্ছি। ঠিক কেন যারা বলেন? কথার আওয়াজ দিবেন, মোরাকাবার সময় এখন না, নিচের দিকে তাকাবেন না, আমার দিকে তাকান, আমার সামনে যারা আছেন। তো সম্মানিত ভাইয়েরা আমার, প্রায় জায়গায় দেখে কি একটা অবস্থা। তো এর থেকে ফিরে আসতে হবে। তারা পরকাল ভিত্তিক জীবনযাপন করতেছে না, মনে করতেছে এই যে পৃথিবীর জীবনটাই সব। কতদিন আগে আমরা শুনলাম বাংলাদেশে সৌন্দর্যমণ্ডিত নয়নাবিরাম দৃষ্টিনন্দন একটি এলাকা, আমিও গিয়েছি সেখানে, সাদা পাথর, আল্লাহ পাকের সৃষ্টির নিদর্শন দেখলে খুব ভালো লাগে, সেখান থেকে পাথর চুরি হয়ে যাচ্ছে। বলি নাউজুবিল্লাহি মিন যালিক। একটা চাঁদার জন্য, অল্প কিছু চাঁদার জন্য মানুষ মানুষকে মেরে ফেলতেছে, ঠিক কিনা জোরে বলেন? আজকে এই সংকট নিরসন করতে হবে। আমরা আল্লাহর কাছে শুকর জানাই যে এই ধরনের কাজ অন্ততপক্ষে আমাদের এই এলাকায় হচ্ছে না। বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই যে একটা সংকট আমরা দেখতে পাচ্ছি যে মারামারি, হানাহানি, কাটাকাটি, ছোট্ট ছোট্ট ছেলে অস্ত্র ধারণ করতেছে, মাথায় হেলমেট পরে বাইক ইউজ করে রাস্তাঘাটে এদিকে ওদিকে ছিনতাই, এগুলো চলমান সংকট। আমি কি ভুল বলছি? ভুল মনে হয় নাকি? তো আওয়াজ দেন না কেন, আমি কি ভুল বলছি? আলহামদুলিল্লাহ, তার বুঝতে পেরেছেন আপনার, এটা চলমান সংকট। তো এটা কেন? কারণ তারা এই দুনিয়ার জীবন পেয়েই তারা মনে করতেছে যে এখানেই আমার সব কিছু করতে হবে, অথচ দুনিয়ার জীবন খেল তামাশা ছাড়া আর কিচ্ছু না, আসল জীবন হচ্ছে পরকাল। ঠিক কিনা জোরে বলেন? আমরা সারা জীবন যদি নামাজ পড়ি, একবারে নামাজ পড়তে পড়তে মাথায় দাগ লেগে গেল, কিন্তু অন্যের সম্পদ হরণ করলাম, একটা খেজুর খেলাম, একটা টাকা একটা টাকা ই করলাম। আমার এখানে অনেকেই আছেন, ভাই রাগ করবেন না, আপনার হৃদয়ে আমি এরকমভাবে রেখাপাত করতে চাচ্ছি, হিট করতে চাচ্ছি, যাতে আপনি বুঝেন। আপনি যদি গুনার থেকে ফিরে আসেন, এখনও সময় আছে, বেঁচে আছেন, তওবা করেন। দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে তওবার রাস্তা বন্ধ। ঠিক কিনা যাবে বলেন? অনেকে অনেক জায়গায় চাকরি করেন, তারপর হাত একটা ঢুকায় দেন, এই হাতের ভিতরে বেতন এটা পান, আবার ওখান থেকে আবার ঘুষ নেন। হ্যাঁ, কিছু দুষ্কৃতিকারী পুলিশ আছে এরকমভাবে পিছনে বাঁ হাত দিয়ে টাকা পয়সা নেয়, চাঁদা নেয়, রাস্তাঘাটে এদিক ওই যে আপনার রিক্সাওয়ালার পাঁচ টাকা, ওই সিএনজির দশ টাকা এরকম নেয়, এই যে লেগুনার এই এলাকায় টাকা পয়সা নেয়, এরকমভাবে চাঁদাবাজ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। ভাইজান, আমি আপনার পায়ে ধরে বলতেছি, ডরে না, কোরআন সুন্নাহ অনুযায়ী আপনাকে ফিরাবার জন্য বলতেছি, এসব ভয়টাই পাই না আমি। বিগত সময় আপনাদের মসজিদ থেকে আসার আগে ফ্যাসিস্টের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেছিলাম, কর্মচ্যুত হয়েছে, আল্লাহ ইজ্জত আরও বাড়ায় দিয়েছেন। এগুলো আমি চিন্তা করি না, ভয় করি না। তো যে বিষয়টি আছে যেটা বলতেছিলাম, আপনাদের অন্তরের হিট করতেছি যাতে আপনারা ফিরে আসেন। একটা টাকাও যদি কেউ পায়, আর আপনার ওই শরীরের ভিতর যদি হারাম থাকে, এবাদত আসমানের উঠে উপরে উঠবে না, এবাদত নিচে নেমে থাকবে। এরপরে আপনার যত হজ করেন, যত নামাজ পড়েন, যত রোজা রাখেন, ভাই হারাম খেলে হারাম শরীরের ইবাদত আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। আপনি লেখা রাখেন। তাহলে এখনো আমাদের ফিরে আসা উচিত। কেউ এক টাকা খাইছেন, কেউ পাঁচ টাকা খাইছেন, কেউ দশ টাকা খাইছেন, কেউ হাজার হাজার কোটি টাকা মেরে খাইছেন। আপনি মনে করতেছেন এই পৃথিবীর জীবনই শেষ। না, শেষ না, পরকালে একটা জীবন আছে। এর জন্য আল্লাহ তাআলা নিষেধ করেছেন, সংকট নিরসনে আমাদেরকে হারাম বর্জন করতে হবে। আল্লাহ তাআলা বলছেন সূরা আল বাকারার একশো অষ্টআশি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা অন্যায়ভাবে অবৈধভাবে একে অন্যের সম্পদকে তোমরা গ্রাস করো না, খেও না। ওয়াতুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। বিচারকদের কাছে উৎকোচ দিও না, ঘুষ দিও না তোমার কাজটা করানোর জন্যে, এই কাজগুলি তোমরা করো না। এটা নিষেধ করেছেন একমাত্র আপনার আমার রব আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলেন ঠিক কিনা? অন্যায়ভাবে তোমরা খেও না। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় হাজরিন, আমরা মনে করি অন্যায়ভাবে সম্পদ লুণ্ঠন করে আমরা বড়লোক হয়ে যাব। না না, কারুনের এক এক সময় সম্পদ ছিল অনেক, কারুনের এরকমভাবে এত সম্পদ আল্লাহ দিয়েছিলেন, তার সম্পদের সিন্দুকের চাবিটা বোঝা বহন করার জন্যে শক্তিশালী সত্তর থেকে আশিটা পর্যন্ত এরকমভাবে উট লাগতো। ভাইয়েরা আমার, এত সম্পদ আল্লাহ দান করেছেন, কারণ কি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের ভিতরে ধসায় দিয়েছেন। যারা বলেন ঠিক না বেঠি? আমরা মনে করি যে পৃথিবীতে যেটা আছে এটাই ভোগ বিলাস করে শান্তি, বা বাড়িটা কিভাবে করব, একটা ফ্ল্যাট হয়েছে তো আর একটা করি, লোভ আর শেষ হয় না। কিছু কিছু মানুষ আছে হাজার হাজার কোটি মার্কিন ডলারের মালিক, কত টাকা লাগে এদের, নাউজুবিল্লাহ মিন জালিক। গত শুক্রবার আলোচনা করেছিলাম, এই লোভের কারণে জীবন শেষ। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় হাজরিন, সকলের কমিউনিকেশন আশা করছি, দৃষ্টি আকর্ষণ করছি। জবরদস্ত একজন বুজুর্গ ছিলেন, আমরা তার নাম শুনেছি, হযরতে বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাকের একজন পেয়ারা বান্দা। ছোটবেলা তার মা তার জন্য দোয়া করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের দোয়ায় বাইজিদ বুস্তামিকে সুলতান আরিফিন আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহি তিনি কি করলেন?
হজ করার জন্য তিনি মক্কাতে গিয়েছেন। হজের সমস্ত কার্য সম্পাদন করে মদিনাতুল মুনাওয়ারায় জিয়ারতে গিয়েছেন। কারণ নবীজি বলেছেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার রওজা জিয়ারত করলো তার জন্যে আমার সাফায়াত ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তিনি সেখানেই সময় কাটাতে লাগলেন নবীজির রওজার পাশে। তো মদিনায় ভালো খেজুরের দোকান আছে, তিনি খেজুর ক্রয় করলেন, হয়তো দুই থেকে তিন কেজি বা পাঁচ কেজি এরকম হতে পারে। তো খেজুর ক্রয় করতে যেয়ে একটা খেজুর নিচে পড়ে গেছে। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই তিনি মনে করলেন, মনে হয় এটি আমার খেজুর। এরকম হয় না, পেঁয়াজ একটা পড়ে যায়, তো এটা সে মনে করে যে এটা আমার পেঁয়াজ, আমার প্যাকেট থেকে পড়েছে, এরকম হয়। তিনি মনে করলেন যে এটি আমার খেজুর, এবং তিনি খেয়ে ফেললেন। তো তিনি তিনি এটা কি এটাকে তেমন বেশি মানে তার সন্দেহ হলো না যে এটি আমার না। তো তিনি মদিনাতুল মুনাওয়ারায় রাসূলের রওজা জিয়ারত করে কিছুদিন পরে বাইতুল মুকাদ্দাসে গেলেন এতেকাফের জন্য। সেখানে এতেকাফ করবেন, ইবাদত করবেন। বারবার বুজুর্গ যারা আল্লাহর ওলি আছে, তো বিভিন্ন জায়গায় এরকমভাবে তারা যায় দ্বীনের দাওয়াতে, তাওহীদের বাণী পৌঁছাবার জন্যে, নিজের আবার তাজকিয়া নফসের জন্য, আধ্যাত্মিক চেতনায় উজ্জীবিত হওয়ার জন্যও তারা তাহাজ্জুদের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, এতেকাফের মাধ্যমে তারা প্রচেষ্টা চালায়। হযরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি ইবাদত করছেন, মনে শান্তি পাচ্ছেন না। তিনি রাতে ইবাদত করতেছেন, হঠাৎ করে ইলহাম আসতেছে তার অন্তরের ভিতরে। দুইজন ফেরেশতা আসমানে একজন আরেকজনায় কথোপকথন করতেছে, কথা বলতেছে যে বাইজিদের আমল তো আসমানের উপরে উঠতেছে না। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই তিনি খুব তিনি ভয় পেয়ে গেলেন, তিনি অন্তরে কষ্ট পাইলেন, এত ইবাদত করছি আসমানের উপরে কেন উঠছে না? তো একজন ফেরেশতা বলতেছে, উঠবে কিভাবে? অন্যের খেজুর খাইয়া ইবাদত করলে হ্যাঁ ইবাদত আসমানের উপরে উঠবে না, আসমানের নিচে থাকবে। অন্যের খেজুর যখন বলছে, বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ বুঝে ফেলছেন, ওই যে একটা খেজুর খেয়েছিলাম এটা মূলত আমার ছিল না, দোকানদারের খেজুর ছিল, একটা খেজুর। আপনাদের বোঝানোর জন্য বলছি ভাই, একটু খেয়াল করবেন দয়া করে আজকের বয়ানটা। এক টাকা লোভ করতে নাই। বাসের ভিতরে উঠছেন তো কন্ট্রাক্টর বলতেছে স্যার ভাড়া দিচ্ছেন, তা আপনি হঠাৎ করে লোভে পড়লো, শয়তানের কুমন্ত্রণায় বললেন যে ভাড়া দিছি, যা বা না ভাড়া সামনে, এরকম কিছু কিছু আছে পাপিষ্ট মুসলমান, যা পরে দিব না, পরে দিয়ে নাই বলার বলে নেমে যায়, পরে আর ভাড়া দেয় না, এরকম আছে। শয়তানের কুমন্ত্রণায় পরে দোকান থেকে বাকি আনছে, দিতে মানে নিতে ভাল লাগে, দিতে আর ভালো লাগে না, এরকম আছে না নাই? এ ঢাকার প্রত্যেকটা ব্যবসায়ী দোকানদার দেখবেন এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা পায়, হ্যাঁ, বাড়িওয়ালার কাছে পায়, ভাড়াটিয়ার কাছে পায়, দিচ্ছে দিচ্ছে বলে দিচ্ছে না, এটাকে সে কোনো ভ্রুক্ষেপই করছে না যে এদিকে তার আমলনামা শূন্য হয়ে যাচ্ছে, জিরো হয়ে যাচ্ছে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ওই সময় রাতের বেলা বাইতুল মুকাদ্দাসের ইমামকে ডেকেছেন। ইমামকে ডেকে বললেন, এই যে আমার সামানাগুলি আপনার কাছে আমানত রাখলাম, আমার এখন মদিনায় এই মুহূর্তে আমার রওনা করতে হবে। ও আল্লাহ, তুমি আমার হায়াতকে বাঁচায় দিও গো মাবুদ। আয় আল্লাহ তাআলা, একটা খেজুরের জন্য কিয়ামতের ময়দানে যেন না ধরা খেতে হয়। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সপ্তাহ সপ্তাহ পার হয়ে গেল, কারণ ওই সময় ভ্রমণ করার জন্য, চলাচল করার জন্য বিমান ছিল না, বাস ছিল না, স্টিমার ছিল না, গাড়ি ছিল না, ঘোড়া এবং উট ছিল। যেতে যেতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি প্রায় এক মাসের কাছাকাছি মদিনায় তিনি ওই দোকানদারের সামনে গেলেন। দোকানের দিকে দেখলেন যে সেই মুরব্বী আর নাই, একজন সুন্দর চেহারা আর একজন যুবককে দেখা যাচ্ছে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ জিজ্ঞাসা করলেন, তুমি এখানে, তোমার পূর্বে একজন বৃদ্ধ এখানে দোকানদারি করতো, সে কে? হে যুবক বলতেছে, সে আমার বাবা, সে মাসখানেক আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। দেখো, আমার নাম বাইজিদ, আমি ইচ্ছা করে এটি করি নাই। যখন আমি খেজুর নিয়েছিলাম, একটা খেজুর মাটিতে পড়ে গিয়েছে, আমি মনে করেছি এটা আমার খেজুর, এই কথা ভেবে আমি খেয়েছি। যত টাকা লাগে, যা তুমি সম্পদ চাও নিয়ে নাও, আমার দাবিটা ছেড়ে দাও, এই খেজুরের দাবিটা ছেড়ে দাও। যুবক বলতেছে, এই দোকানের মালিক তো আমি একা না, আরও চারজন আছে, আমার ভাই এবং বোন। কোথায় থাকে? রিয়াদে থাকে। কোথায় থাকে? দাম্মামে থাকে। কই থাকে? অমুক জায়গায় থাকে। সব জায়গায় হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তিনি গেলেন সব জায়গায় যে একটা খেজুরের জন্যে পা ধরে হোক যেভাবে হোক সকলের কাছে ক্ষমা চেয়ে তারপর দুই রাকাত শুকরানা নামাজ আদায় করলেন। বলেন সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাসে প্রত্যাবর্তন করলেন, ফেরেশতাদের সাথে আলাপ শুরু হয়ে গেছে যে এখন থেকে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির আমল উপরেটা শুরু করছে। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, চিন্তা করে দেখেন কয় টাকা মারছেন, হ্যাঁ, বিভিন্ন প্রতিষ্ঠানের টাকা, কালভাগের টাকা। আমি এই এলাকার কথা বলতেছি না, অন্য জায়গায় মসজিদ মাদ্রাসার টাকা পর্যন্ত মাইরা খায় মিয়া, এরকম আছে না নাই? কালফিট কি মনে করছো তুমি? দুনিয়া থেকে বিদায় হতে হবে, একদিন চলে যেতে হবে। একটা টাকা চাই না পয়সা তোমার ভাইকে তুমি ঠকায়া খাইলা। হায় হায়, তুমি কি মনে করলা তোমার যে এখানে যেটা আছে সেটা শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে যেটা আছে এটা কখনো শেষ হবে? তাহলে খাই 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 খাই, আহ জোর করে ছিনতাই করে চাঁদাবাজি করে খেতে হবে। নাউজুবিল্লাহ মিন জালিক।
আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করেন, আমরা সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক ওয়া লানাজজিয়ান্নাল্লাযীনা সাবারু আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদে বলেছেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক, তোমাদের কাছে যে সম্পদ থাকে এটা শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে যেটি আছে এটি কোনো শেষ হবে না। ওয়ালানাজজিয়ান্নাল্লাযীনা সাবারু, ধৈর্য ধারণ করো, আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদেরকে উত্তম জাযা পুরস্কার দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কষ্টে থাকি, দুঃখে থাকি, ধৈর্য ধারণ করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আমরা সকলে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, মানুষের লোভ কোনোদিন শেষ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিরমিজি শরীফের হাদিসের ভিতরে দু হাজার তিনশো সাতত্রিশ নম্বর হাদিস, লাউ কানা লিবনি আদম ওয়াদিয়ানি মিন যাহাব আহাব্বু আন ইয়াকুনা লাহু সালিসুন ওয়া লা ইয়ামলাউ ফাহু ইল্লা তুরাব, রাওয়াহু তিরমিজি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদম সন্তানকে যদি দুই পাহাড় সমপরিমাণ, দুই উপত্যকা সমপরিমাণ যদি স্বর্ণের পাহাড় বানিয়ে দেওয়া হয়, তাহলে সে বলবে যদি আর একটা হইতো। এমনি এমনি করতে কবরের মাটি ছাড়া। সম্মানিত ভাইয়ের আমার, তার এই লোভ কখনো কমবে? আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এর জন্য ভাইজান সতর্ক হয়ে যাই, একদিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে অবশ্যই দাঁড়াতে হবে আমাদেরকে। পরকাল ভিত্তিক জীবনযাপন করি। আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষেরা, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা পবিত্র এবং হালাল খাবার খাও। যারা এরকমভাবে কষ্ট করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত ভাইয়ার আমার, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার পথকে এরকমভাবে প্রশস্ত করে দিবেন। আল্লাহ পাক জায়গা ঠিক করে দিবেন। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা নাকি ঈমান আনে আল্লাহর প্রতি এবং ভয় করে, এবং যারা আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভয় করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এমন একটি ব্যবস্থা করে দিবেন, যারা ঈমান আনে আল্লাহর প্রতি, যে সে চিন্তাও করবে না, তার ধারণাতীত এরকমভাবে সে ধারণাও করতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গা থেকে তার রিজিকের ফয়সালা করবেন। বলেন সুবহানাল্লাহ। এর জন্যে ভরসা করবো আমরা কার প্রতি? আরও জোরে বলেন, কার প্রতি ভরসা করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের ভরসা করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ার আমার প্রিয় হাজরিন, আর একটি চলমান সংকট হচ্ছে, এটা জানতে হবে আমাদেরকে। প্রথম তো আপনারা সবক নিলেন যে হারাম এটা আমাদেরকে খাওয়া যাবে না, যেভাবেই হোক অন্যের মাল সম্পদ লুণ্ঠন করা যাবে না। এই ঘটনা থেকে কি বুঝলেন? একজন বুজুর্গ ব্যক্তি তার আমলের যদি এই অবস্থা হয়, আসমানের উপরে যদি না উঠে, তাহলে আপনি আর কি? এর জন্যে যার যেখানে মেরে খেয়েছেন একটা পয়সাও যদি হয় তাড়াতাড়ি দিয়ে দেন, নাহলে পরকালে আপনার জাহান্নামের আগুনের ভিতরে অগ্নিদগ্ধ হয়ে আপনার জ্বলতে হবে। ঠিক কিনা যারা বলেন?